মূলা, বেগুন, সাথে মাছ রয়েছে। সবজিটা হয়ে গেছে। আজকে সকালে গরম গরম রান্নার কাজ শুরু হয়ে গেল। কপি, বেগুন, আলু, সবজি রান্না করা হচ্ছে। তো সেই আমাদের মাটির চুলায় মাটির চুলায় রান্নার কাজ সকালে শুরু হয়ে গেল। মাটির চুলায় আগুন দাউ দাউ করে জ্বলছে। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে দেব। তো কপি, বেগুন, সবজি সকাল ভোরে রান্না করা হচ্ছে। বিশেষ করে শীত মৌসুমে কপি সবজিটা বেশি পাওয়া যায়। এই সবজিটা শীতের পরে পাওয়া যায় না। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আজকের সবজির সাথে রয়েছে যে মাছ, মাছ ভাজি করা হয়েছে প্রথমে। সবজির সাথে এই মাছগুলো মিশিয়ে দেওয়া হবে। তো বিশেষ করে মাটির চুলায় কিন্তু রান্না করার একটা মজা রয়েছে। বিশেষ করে গ্রামে, গ্রাম অঞ্চলে এখনও গ্যাস সবাই ওরকম ব্যবহার করে না। বেশিরভাগ লার্কি চুলায়, মাটির চুলাটাই বেশি ব্যবহার করা হয়। আর দেখেন মাটির চুলার আগুনের তীব্র তাপ অনেক বেশি, আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে। দেখেন খুবই জ্বলছে, মানে সকাল ভোরে, এখন তো বিশেষ করে শীতের সময়, তারপরে অনেকটা জ্বলছে। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আরে আগুন এত জোরে আগুন জ্বলছে, আগুনের তাপে তো মোবাইল তো কাছে নিতে পারছি না।
এই লাইটে দেখ, নিচে ধরবো আবার। সবজির কালারটা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম শেষবারের মতো। পানিটা বেশি হয়ে গেল না তো? এখন আমরা মাছগুলো দিয়ে দিলাম। আমাদের সবজিটা অলরেডি হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। ও আমাদের সবজিটা হয়ে গেছে। এখন
মাছ ইনথা আদান বাইন্দে খানাবো নাল যে ধারানি।
কথা কম না। তো আমাদের কপি।